নমস্কার, আজকে আমি পেঁপের কোপ্তা বানাচ্ছি। এই কোপ্তাটা খুবই ভালো হয়েছে খেতে। দেখুন কিভাবে বানাই। এখানে তেল দিয়ে দিলাম আর আমি পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছি। তারপরে এখানে জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে পেঁপেটাকে ভেজে তুলে নেব। এখানে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে পেঁপেটা। লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তারপরে আমি আমি এখানে বেসন গুলিয়ে নেব। এখানে তিন চামচের মতো বেসন নিয়ে নিলাম। তারপরে এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচের মতো। তারপরে এখানে লবণ দিলাম স্বাদ মতো, হলুদ দিব আর একটু কালো জিরে দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার পরে এক কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়তে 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 থাকতে হবে যেন নিচের দিকে না লেগে যায়। তারপরে আমি যখন একটু ঘনত্ব হয়ে আসবে তখন আমি পেঁপেটাকে দিয়ে দেবো। পেঁপেটাকে দিয়ে খুব ভালো করে নাড়তে নাড়তে পেঁপেটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়তে নাড়তে যখন দেখবেন যে একটা ডোয়ের মতন হয়ে আসছে তখন আমি এটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা যখন হয়ে যাবে, দেখুন এইভাবে এইভাবে করবেন। ঠান্ডা যখন হয়ে যাবে খুব ভালো করে মেখে নেব, একটু শক্ত হয়ে যাবে। তারপরে হাতের সাহায্যে আমি বড়াগুলোকে বানিয়ে নেব। বড়াগুলোকে বানিয়ে পর এখানে কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম। আমি আমি তো অল্পই তেল খাই, আপনারা সকলে জানেন, বেশি দেবো না, বেশি দিলে তো বেশি তেল লাগবে। এই জন্য আমি অল্প অল্প তেল দিয়ে আর চারটে চারটে করে ভেজে আমি বড়াগুলো একে একে তুলে নেব। এইভাবে করবেন, অল্প তেল দিয়েই করবেন, স্বাস্থ্যের পক্ষে ভালো, বেশি তেল খাওয়া তো ভালো না। তো যাই হোক, আমি এখানে ভেজে তুলে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা এখন তেল দিয়ে দেবো অল্প করে। তেল দেওয়ার পরে এখানে জিরে ফোড়ন দিব। জিরে ফোড়ন দিয়ে তারপরে এখানে পেঁয়াজ একটা বড় দেখে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে এখানে মশলা দেবো আদা রসুন লঙ্কা বাটা। তারপরে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তো আমি খাই না, কিন্তু কালারের জন্য দিলাম, কালারটা ভালো আসবে তাই। তারপরে এখানে দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। তারপরে এখানে বড় সাইজের দুটো আমি টমেটো দিয়ে দিয়েছি বাটা। টমেটো বাটাটা দিয়ে খুব ভালো করে কষাবো যেন টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে। তারপরে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটু। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষাবেন। কষাতে কষাতে এখানে একটু লবণ দিয়ে দিলাম, আমি লবণটা দিইনি আগে। তারপরে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিয়ে খুব ভালো করে কষাবো। এখানে গরম জল দেবেন, আমি গরম জল আজকে ব্যবহার করছি না, গরম জল ছিল না তাই। আপনারা গরম জল দেবেন, খুব ভালো হয় গরম জলটা দিলে পরে। তারপর যখন খুব ভালো করে ফুটে আসবে তখন বড়াগুলোকে দিয়ে সামান্য একটু ফুটিয়ে, বেশি ফুটাবেন না তাহলে গলে যাবে। যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।